ভয় বলতে তা তো আছেই, কারণ আশেপাশে যে উগ্র ছেলেরা আছে ওরা তো অবশ্যই ডিস্টার্ব করে, যার কারণে পর্দা করে বের হতে হয়। তবে দেখা যায় কাজের ক্ষেত্রে পর্দাটা একটু মেনটেন করতে হয়, যেমন ধরেন বিভিন্ন শ্যুটের জন্য, যে বিভিন্ন শ্যুট করি তো, তো এখানে শাড়ি পরা, ড্রেস আপ, ওয়েস্টার্ন এসব পরে ফটোশ্যুট করতে হয় আর কি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা এই মুহূর্তে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমাদের প্রোগ্রাম আপনারা নিয়মিত দেখে থাকেন এবং আমাদের অনেক মেসেজ করেন, আমরা জানি। এবং আজকে আমাদের সামনে এক সুন্দরী বোন আছে, তার কিছু অজানা কথা আপনাদের কাছে নিয়ে এসেছি, শোনাবো। তো চলুন আমরা কথা বলি তার এবং তার পরিবার এবং তার বর্তমান অবস্থা সব কিছু মিলিয়ে তার সাথে কথা বলবো। চলুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে একেবারে খুরখুরে মুড়মুড়ে মেজাজ, মানে একেবারে চুলগুলো এলোমেলো বাতাসে, একটা গান আছে না, ওই রকমই লাগতেছে। কেন?
জি ধন্যবাদ। আসলে নিজেকে একটু ফিটফাট রাখতেই পছন্দ করি, একটু গোছালো টাইপ।
আপনি তো অনেক সুন্দর,
ধন্যবাদ।
সবাই বলে না নিজে জানেন
না অবশ্যই সবাই বলে, নাহলে এত কনফিডেন্স হতো না।
তাই?
জি।
বাহ, সুন্দর কি সুন্দর বলাটা ঠিক না বললে সুন্দর কি অপমান করা হয়। আচ্ছা, সব কিছু মিলিয়ে কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, সব কিছু ভালোই চলছে।
ভালোই চলছে।
জি।
প্রথমে একটু নামটা জানতে চাচ্ছি।
জি আমার নাম সাবিনা।
ছাবিনা।
জি।
ছাবিনা, পড়াশোনা করা হয়?
হ্যাঁ অবশ্যই, পড়াশোনা ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি।
ইন্টার ফার্স্ট ইয়ারে। তো এই সময় তো মানুষের পাড়ি দেওয়ার সময়,
হ্যাঁ তা তো অবশ্যই, তবে হয় কি যে জীবনে ওই রকম মানুষ আর কি পাচ্ছি না, তো যার কারণে আর কি ওই পাইটা দেওয়া হচ্ছে না।
মানুষ লাগে বাড়ি দিতে, একটা নৌকো হলেই তো হয়।
হ্যাঁ লাগে তো। ওই নৌকো আসলে হ্যাঁ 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 সেটাই, বাট মাঝি নেই।
মাঝি নেই, নৌকা আছে মাঝি নেই। সে মাঝি কি নৌকা ছেড়ে চলে গেছে নাকি ভয়ে?
আসলে সে তো এখন আসতেই পারল না, মানে আমি ওইরকম মানুষ পাইনি।
আচ্ছা, অথবা নৌকা ঘাটে রেখে যাত্রীর জন্য অপেক্ষা করতে করতে সে ক্লান্ত হয়ে বাসায় চলে গেছে, এমন তো হতে পারে।
আহ, তাহলে বলবো তার সাথে হয়তো আমার এখনো দেখা হয়নি, ফিউচারে হয়তো হবে।
আচ্ছা, কবে করতেছেন?
এটা আসলে আপাতত পড়াশোনার ব্যাপারে খুবই সিরিয়াস আছি আমি, পড়াশোনা চালিয়ে যাই, তারপর ভার্সিটিতে ওঠার পর দেখব।
নিয়ে যাবে কিন্তু মানুষে,
আমি তো সেটাই যেতে চাচ্ছি।
তাই না?
হ্যাঁ।
এরকম একজন মানুষ একা থাকা, মাঝিহীন, মানে এটা ভেবে মানে কল্পনার বাইরে আসলে। এই বর্তমান যুগে আপনাকে মনে হয়তো বা কেউ দেখেনি।
হ্যাঁ, কারণ আমি সোশ্যাল মিডিয়াতে তেমন একটা অ্যাক্টিভ না।
আর বাসায় ভিতরেই থাকা হয়, বাইরে খুব খুব বের হয় মনে হয়, এই জন্যেই মনে হয়।
হ্যাঁ খুব কম বের হওয়া হয়।
কারণ স্ক্রিন দেখলেই বোঝা যায় যে কে বাইরে ঘোরে আর কে ভেতরে থাকে, ইনডোর আউটডোর বোঝা যায়, স্ক্রিনের উপর ডিপেন্ড করে।
জি জি।
আচ্ছা, কি ভয়তে বের হন না? ফটোশুট করছিলেন?
হ্যাঁ করেছিলাম শাড়ি, মানে শাড়ি পরে আর কি।
বাহ, শাড়ি শাড়ি পরে দেখছেন কেমন বউ সাজে, বাহ বাবা, অনেক শখ।
জি জি। হ্যাঁ হ্যাঁ জি। জি।
তার মানে বউ সাজার জন্য খুব প্রস্তুত আছেন।
বউ সাজার জন্য তো প্রত্যেকটা মেয়ের ইচ্ছা থাকে, তবে বউ হওয়ার ইচ্ছা আপাতত নেই।
একটা ঝুলে পড়েন না? ওই যে আমরা দেখলাম সোশ্যাল মিডিয়াতে খন্দকার মোস্তাক সাহেব কিন্তু আপনার মতন একজন বয়সী মেয়ে ইন্টারে পড়ে, তাকে নিয়ে খুব হ্যাপি ক্যাপেল হিসাবেই তারা জীবনযাপন করতেছে, আসলে যেটা আমরা জানি। আপনার কি মতামত, দেখছেন এটা?
হ্যাঁ, তা তো অবশ্যই দেখেছি, কারণ যেই পরিমাণে ভাইরাল হয়েছে এটা, আর এটা তো বইমেলায় ওদের বই ইনফ্যাক্ট বইও বেরিয়ে গিয়েছে। তবে আমি মনে করি যে সবাই বলছে যে একটা মানে বুড়ো নানা কিভাবে আমার আমাদের মতো একটা ইয়াং মেয়েকে বিয়ে করেছে। আসলে যদি আমি এই জেনারেশনের কথা বলি, দেখা যায় কি ছেলেরা আসলে ইয়াং হলেও ওরা মেয়েদেরকে ওইভাবে সম্মানটা করতে জানে না। ওরা ভাবে যে আমার আমরা তো এখন ইয়াং, আমরা একটা মেয়ে গেলে আরেকটা মেয়ে পাবো। কিন্তু যারা একটু মধ্যবয়স্ক বা বয়স হয়ে যায়, দেখা যায় নিজের ইনকাম সোর্স বাড়াতে, তারপর হচ্ছে একটা মেয়েকে তারা কিভাবে খুশি রাখবে, সব কিছু মিলিয়ে মেনটেন করতে করতে একটু বয়স হয়ে যায়। তো দেখা যায় মেয়েরা তখন ভাবে যে যখন ওর ওর বয়স হয়ে গেছে, ও তো আমাদের মানে বিয়ে করে ভালো থাকার জন্যই তো এত কিছু করা। তো দেখা যায় যারা ইয়াং জেনারেশনের ছেলেরা আছে, টাকা পয়সা তো ইনকাম সোর্স তেমন নাই, ওইটা সমস্যা নাই। কিন্তু হয় কি যে ওই তখন ছেলেরা ভাবে যে এখন আমরা ইয়াং ছেলে, একটা মেয়ে গেলে আরেকটা মেয়ে থাকবে। কিন্তু ওই যে মুস্তাক যে বললেন, ওনার তো এখন ইনফ্যাক্ট নিচে ওর মেয়েও আছে, হয়তো বা ওয়াইফ মারা গেছে কিনা আমি ঠিক বলতে পারি না। তবে আমি মনে করি হয়তো বা তিশা ওই রকম পারফেক্ট হয়তো ওকে ভেবেছে, কারণ ওই যে বললাম না, ইয়াং জেনারেশনের ছেলেরা মেয়েদেরকে তোমার সম্মান করতে জানে না, আর ওরা ভাবে যে একটা গেলে আরেকটা আসবে। কিন্তু ওই মানে ওই বয়স্ক লোকরা ওরা ভাবে যে আমরা তো লাইফে কত কিছুই করলাম, মেয়েকে খুশি রাখার জন্য নিজেদের বয়সটা দেখলাম না, আমরা এত মানে ইয়াং ছেলেদের মতো এত নিয়ে ঘুরলাম না, কিছু করলাম না, নিজের ক্যারিয়ারে ফোকাস করলাম, কিন্তু আমরা তো একটা লয়াল মেয়ে পেতেই পারি। তো দেখা যায় আমাদের মতো ইয়াং মেয়েরা ওইরকমই একটা ছেলে চায়, আর দেখা যায় ওইভাবেই বয়স্ক একটা ছেলের সাথেই বিয়ে হয়। তবে হ্যাঁ, বয়স ডাজন্ট ম্যাটার, যদি মেয়েটা খুশি থাকে, ভালো থাকে, আমি মনে করি যদি আমিও এমন একটা লোক পাই, আমিও বিয়ে করব।
কিন্তু আপনার মতন অনেকেই কিন্তু এটা নিয়ে ব্যাড কমেন্টস করেছে বিভিন্ন জায়গায় বা বিভিন্ন মিডিয়াতে বা বিভিন্ন পোস্টের মাধ্যমে। তারা বলছে যে এটা আসলে সুগার ডেডি হিসাবে এটা রূপান্তরিত হয়েছে। আসলে এটা আপনি কিভাবে দেখছেন যে আপনার মতনই অনেকে এটা খারাপ দৃষ্টিতে দেখছে?
আমি বলছি এখানে খারাপ কিছুই নেই, কারণ সম্পর্ক আর সংসার ওরা দুজন করছে, আমরা তো কিছু করছি না। কারণ এখন তিশা যদি খারাপ থাকে তাহলে আমরা তো আর তিশাকে খাওয়াবো পড়াবো না, মুশতাককেই তো দেখতে হবে। এখন মুশতাক ভেবেছে যে হ্যাঁ ও তিশার ভরণ পোষণ সব কিছু টোটালি দিয়েই তাকে খুশি রাখতে পারবে। আর তিশাও মনে করেছে যে হ্যাঁ বয়স হয়েছে তো কি হয়েছে, ওর ক্যারিয়ার দিকে ফোকাস করতে যেয়ে বয়স হয়ে গেছে। আর আজকাল যুগে দেখা যায় ছেলেরা পড়াশোনার পর বাইরে বাইরে কাজ করতে যায়, তো বাইরে থাকার পর বয়স একটা সময় হয়েই যায়, মেয়েদেরও তো বয়স হয়, হয় না? আমরা ইয়াং মেয়েরা ওরা তো ইনকাম করতে পারি না, দেখা যায় ইন্টার পড়তেছি বা এসএসসি দিয়েছি তখন আমরা বিয়ে করে ফেলি, সব প্রেশারটা কিন্তু হাজব্যান্ডের উপরেই পড়ে। এখন হাজব্যান্ড যদি মাত্র ইন্টার পাস করে, মানে ইন্টার পাস করলো, এখন করার পর দেখা যায় যে হাজব্যান্ডের তেমন একটা ইনকাম সোর্স নেই, তারপর ওরা পালিয়ে বিয়ে করে, করার পর দেখা যায় যে এক দুই তিন দিন কষ্ট করলেও পরে আর সংসারটা টিকতেছে না, দেখা যায় কি সেপারেশন হয়ে যায়। কিন্তু আমি এমনটা চাই না। আমি মনে করি তিশা আর মুশতাক যে বিয়ে করেছে, তিশা অবশ্যই মনে করছে যে হ্যাঁ, আমার ভরণ পোষণ দিয়েও আমাকে চালাতে পারবে, আমাদের সংসার সুন্দর যাবে। আর কে কি বললো ডাজন্ট ম্যাটার, কারণ একটা সম্পর্ক তৃতীয় ব্যক্তিকে কখনোই আসতে দেওয়া উচিত নয়।
আচ্ছা, আপনি কি আ এই বিষয়টা নিয়ে খুব সিরিয়াস যে আপনার জীবনে যদি এরকম কো- কোনো ঘটনা আসে তাহলে আপনিও এটাকে অ্যাকসেপ্ট করবেন?
হ্যাঁ অবশ্যই, কেন না? কারণ আমি চাই একটা বিশ্বাসযোগ্য মানুষ আর লয়াল একজন মানুষ। আমার লাইফে যদি লয়াল মানুষ আসে, সে দেখতে কেমন, তার সে দেখতে কেমন, তার টাকা পয়সা আছে কি না, এইসব আমি দেখবো না। হ্যাঁ, টাকা পয়সা ওইটা হচ্ছে আমাকে যখন সে বিয়ে করবে সে চাইবেই তার ওয়াইফ সুখে থাকুক, এমনটা না, এমনটাই তো। তো আমি মনে করি প্রত্যেকটা মেয়ের উচিত যে ছেলে কত, মানে ছেলের বয়স কত, ছেলে দেখতে কেমন, মানে মানে বাহ্যিক সৌন্দর্য না দেখে তার ভিতরে সে একটা মানুষের ভালো কি না, সে লাইফে খুশি থাকতে পারবে কি না, সব কিছু মিলেই তাকে বিয়ে করা। আর ইয়াং জেনারেশনের ছেলেদেরকে বিয়ে করলে দেখা যায় যে ওরা ভাববে যে হ্যাঁ একটা আছে, ও যদি চলে যায় আমরা আরেকটা বিয়ে করবো, কিন্তু এখানে তো মেয়ের লাইফটা নষ্ট হয়ে যাইতেছে। আর আমি মনে করি প্রত্যেকটা মেয়েকে আমার একটাই কথা যে তোমরা ইয়াং জেনারেশনের ছেলেকে বিয়ে করো, আগে তাকে দেখো, চিনো, জানো, বুঝো, তারপর হুট করে একটা সিচুয়েশন মানে ডিসিশন নিয়ে ফেলো না। কারণ সম্পর্ক তো তোমাদের, সংসারও তোমাদের, যদি কষ্ট হয় তোমাদেরই হবে। মানুষ তো শুধু কমেন্ট করবে, কিছু একটা বলে চলে যাবে, কিন্তু দিন শেষে তো তোমরাই তোমরাই তো কষ্ট পাবে। তো জীবনসঙ্গী খোঁজার আগে অবশ্যই দেখো, বুঝো, তারপর সিচুয়েশন ডিসিশন নাও।
কিন্তু আপনার বাবা-মা যদি, আপনি বললেন যে আপনি এখান থেকে আ কোনো সমস্যা নেই, আপনি আপনার মতন করে তার সাথে আ জড়াতে চাইলেও পারবেন। কিন্তু আপনার বাবা-মা যদি না চায়?
আসলে মা বাবা চায় যে তার সন্তান হ্যাপি থাকুক, ভালো থাকুক, সুখে থাকুক। এখন আমরা যদি সেই গ্যারান্টি দিয়ে বলতে পারি যে হ্যাঁ মা বা হ্যাঁ বাবা, আমি অবশ্যই খুশি থাকবো, ওর কি আছে বা কি নেই, ও আমাকে এভাবে ভালো রাখতে পারবে, ওইভাবে ভালো ভালো রাখতে পারবে, যখন মা বাবা দেখবে যে হ্যাঁ আমার মেয়ে আসলেই মন থেকে চায় আর ওই ছেলেও ওইরকম পারফেক্ট, তাহলে তো অবশ্যই বিয়ের জন্য রাজি হয়ে যাবে।
এটা কি আপনি মনে করেন যে না, আ যারা আসতে চাচ্ছে আপনার মতন আপনার কথা ধরে যে তারা সব মেয়েরাই কিন্তু এরকমের করবে, তাইলে আপনি কি মনে করেন এটা?
হ্যাঁ অবশ্যই মনে করি, কারণ আমি চাই না যে এত বিচ্ছেদ এত বিচ্ছেদ হোক, কারণ এই জেনারেশন এসে পূর্ণতার কাহিনী বা গল্পগুলো খুব কমই। আর আমি চাই আমার লাইফে যাতে একটা এমন একটা কাহিনী হোক বা এমন একটা পূর্ণতা পাই যাতে সব মেয়েরাই বুঝে যে হ্যাঁ আমাদেরও এমনটাই ভাবা দরকার। কারণ নিজে যত পজিটিভ থাকবা সামনের মানুষটা ততই পজিটিভ হবে, কারণ নিজে যদি ঠিক না থাকো তাহলে সামনের মানুষটা কখনোই তোমাকে ভালো রাখতে পারবে না।
দর্শক, আমরা শুনছিলাম সাবিনার কিছু অজানা কথা। আমরা আজকে বিদায় নিতে চাচ্ছি। আ আমরা আসলে জানবো যে সাবিনা কেন বয়স্ক পুরুষদের প্রতি এত মনোযোগ বা এত আগ্রহ কেন, সেই বিষয়গুলো আমরা পরবর্তী প্রোগ্রামে তুলে ধরবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।